রাজা বাদশাহগণ কিভাবে ধর্মটাকে তাদের স্বার্থ সিদ্ধির মাধ্যম হিসেবে ব্যবহার করে। তো আমি এখন পেয়েছি অজিত কুমার দাস ভাই, আপনাকে আমি যুক্ত, আপনার রিকোয়েস্ট পেয়েছি। বলি, আমার লাইভে কথা বলার জন্য ধার্মিকেরা অর্থাৎ মুমিনেরা বেশি অগ্রাধিকার পাবে। আমি কোনো মুমিন ভাই যদি রিকোয়েস্ট পাঠান তাকে যুক্ত করব। তার আগে এখন অজিত কুমার দাস ভাইকে আমি যুক্ত। ভাই অজিত কুমার দাস, আপনি কি মানে আপনার দেখুন, আপনাকে আমি যুক্ত করছি, আপনার রিকোয়েস্ট অ্যাড করেছি আমি, আপনার রিকোয়েস্ট আমি অ্যাড করেছি। মুমিন ভাইয়েরা কোথায়? মুমিন ভাই বিশেষ করে হুজুর মানুষ হলে তো সবার আগে অগ্রাধিকার। তবে কিছু মুমিন আছে, নির্দিষ্ট সংখ্যক কিছু মুমিন আছে যারা মেইনলি পাবনা ব্যাকগ্রাউন্ডের, হেমায়তপুর ব্যাকগ্রাউন্ডের কিছু মুমিন আছে। তারা আমি যখন লাইভ করার ঘোষণা দেবো যে আমি এখন লাইভ শেষ করে দেবো আর 5 মিনিট আছে, ওই সময় এসে কমেন্ট করবে যে এই তো আমাকে দেখে পালাচ্ছে। অর্থাৎ সেই মুমিনরা কিন্তু তারা নিজেরা আমার লাইভটা এখন না দেখে তারা তাদের প্রতিনিধি পাঠাবে, তাদের লোক আসবে, এসে দেখতে থাকবে, দেখতে দেখতে ঠিক যখন আমি বলবো যে আমি এখন চলে যাব, বলবে যে সে তার ভাইকে, মানে সেই মুমিনকে, সেই পাবনা ব্যাকগ্রাউন্ড হেমায়তপুর ব্যাকগ্রাউন্ডের তাকে বলবে যে এই যে যাচ্ছে আসুন এখন, তখন সে এসে কমেন্ট করবে, তাকে দেখে নাকি আমি পালাত। মঞ্জু মিয়াকে আমি যুক্ত করছি, মঞ্জু মিয়া। <clears throat> Cynthia সাইফুদ্দিনকে যুক্ত করছি। যারা আমার সাথে লাইভে যুক্ত হতে চান তারা লাইভে যুক্ত হওয়ার পদ্ধতিটা, রিকোয়েস্ট পাঠাতে হয় কিভাবে, কিংবা আমি রিকোয়েস্ট পাঠালে সেটা অ্যাকসেপ্ট করতে হয় কিভাবে, সেই বিষয়গুলো একটু জেনে নেবেন, তাহলে হয় কি আমার সময়টা নষ্ট হয় না। আমি একজনকে যুক্ত করছি যিনি রিকোয়েস্ট পাঠিয়ে, সিনথিয়া সাইফুদ্দিন। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমরা যত প্রাচীন রাজা বাদশাদের ইতিহাস দেখি, সিনথিয়া সাইফুদ্দিনকে যুক্ত করা গেল না, রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু কি হলো কে জানে। আহমেদ, দেখবেন প্রাচীন যে রাজা বাদশাদের ইতিহাসগুলো আমরা দেখি, সেই রাজা বাদশাদের ছিল প্রচন্ড ভোগবিলাসী জীবন, এবং সেই বিলাসী জীবনগুলোর মধ্যে আমরা দেখতে পাই, আপনি দেখবেন ভারতের বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সারা পৃথিবীতেই যে রাজা বাদশাদের বিলাসিতা, সেই বিলাসিতার মধ্যে বাগান, তারপরে হচ্ছে আপনার মানে নদীর পাড়ে বাড়ি, সুন্দর বাগান, অনেকগুলো বউ, এরপরে রক্ষিতা, এগুলো কল্পনা করা হয়। জনগণ যাতে রাজা বাদশাদের এই অতিরিক্ত ভোগবিলাস দেখে খেপে না যায়, এজন্য রাজা বাদশারা তাদের সামনে একটা মূলো ঝুলিয়ে রেখেছে। মূলো ঝুলিয়ে রেখেছে যে এই যে মূলোটা, এটা তুমি একসময় পাবে পরবর্তীতে, আমি মূলোটা দুনিয়াতে নিয়ে নিচ্ছি, এখন খাচ্ছি, আমার কপালে হয়তো দোজখও থাকতে পারে, কিন্তু তোমার জন্য মূলোটা আছে, এই মূলোর নাম হচ্ছে ধর্ম। আমি যাকে একবার যুক্ত করার চেষ্টা করব, তিনি যদি যুক্ত হতে না পারেন তাহলে আমি তাকে আর তা করবো না। আমি এখন একজনকে চেষ্টা করছি। যখন আপনার ক্রমশ আপনার গণতন্ত্র চলে আসলো, আসলে আমি বলি যে এই গণতন্ত্র হচ্ছে এটা রাজতন্ত্রেরই আরেকটা মানে ইয়ে রূপ আর কি, জনগণের মতামতের ভিত্তিতে আরেকটা রাজতন্ত্র। আগের যুগে রাজা নির্ধারিত হতো রাজার ছেলে হওয়ার মাধ্যমে, আর এখন 5 বছরের জন্য হোক, কোনো দেশে 4 বছরের জন্য, কোনো দেশে 6 বছরের জন্য মানুষ রাজা নির্ধারিত করে দেয়। এই রাজার কাজ হচ্ছে আপনার নিজের আখের গোছানো এবং প্রচুর টাকা পয়সা কামানো। জনগণ বিরক্ত হয়ে রাজা পরিবর্তন করার সুযোগ পায়। যদিও এখনকার সময়ের রাজারা অনেকে, আমরা যদি দেখি, রাজা ক্ষমতা সুসংহত করার জন্য অনেক কৌশল করে। হ্যাঁ, বিকে বিশ্বাস ভাই, আপনাকে যুক্ত করতে পারলাম। কেমন আছেন বিকে বিশ্বাস ভাই, শুনতে পাচ্ছেন? বিশ্বাস গেল, কথা বলতে পারলাম। আহমেদ আতিককে আমি যুক্ত করছি, আহমেদ আতিক। তো যেটা বলছিলাম যে রাজা বাদশাহগণ মানে জনগণ তাদের রাজা নির্ধারণ করে দেয়। আগের যুগে রাজা কিন্তু জনগণ নির্ধারিত করে দিত না, রাজার সন্তান হলেই সে ক্ষমতায় আরোহণ করত এবং ক্ষমতায় আরোহণ করার পরে সে তার বিলাসিতা ভোগ বিলাস সব করতো আর জনগণের সামনে ধরাতো মূল, ধর্মের মূল। এখনকার যুগের লোকেরা, মোহাম্মদ বিন মুত্তালিবকে আমি যুক্ত করছি, এখনকার যুগের লোকেরা কি করে, 5 বছরের জন্য তাদের রাজা নির্ধারণ করে দেয়। এই 5 বছর বিলাসিতা, টাকা পয়সা গোছানো, টিভি চ্যানেলের মালিক হওয়া, ব্যাংকের মালিক হওয়া এবং যত রকমের যত রাজাই। হ্যাঁ, মোহাম্মদ বিন মুত্তালিব কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপনি অনেক বহুদিন যাবৎ কথা বলার ইচ্ছা। হ্যালো, হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, ভালো লাগলো আপনাকে যুক্ত করে, আপনি কথা বলতে চেয়েছেন অনেকদিন যাবত আজকে।
আচ্ছা।
হ্যাঁ, আপনার যদি কোনো আর কিছু বলার থাকে প্লিজ বলুন।
হ্যাঁ, প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং স্বাগতম জানাই যে মুক্তির দিশা পেয়েছেন এবং অসংখ্য মানুষকে মুক্ত হওয়ার জন্য প্রেরণা যোগাচ্ছেন। এটা আমাদের বাংলাদেশের একটা মানুষের জন্য, বিশেষ করে মুসলিম ধর্মের মানুষের জন্য অনেক বেশি আশীর্বাদ। আপনার মতো ভাই যেন ঘরে ঘরে জন্মায় এবং এভাবে যেন আমরা একটা বিপ্লব দিতে আশা করি। এনিওয়ে, তো এগেইন যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এইটাই বেসিক্যালি যে আসলে আমাদের আপনার কাছে যদি একটা রিকোয়েস্ট করি যে আপনি কি ইউটিউব ভিডিও করেন?
না, আমি ফেসবুকে করি, সেগুলো আবার ইউটিউবে চলে যায়।
আচ্ছা, আপনি একটা ইউটিউব চ্যানেল কেন করেন না? একটা ইউটিউব চ্যানেল করলে হয় কি, আপনার নিজের সময় মতো আপনি কিছু কথা বললেন, ছোট ছোট করে আধা ঘন্টা ভিডিও করে, হ্যাঁ, তারপরে যার যার সময় মতো সে সেটা দেখে নিল। কেন সবসময় হয়তো আপনার লাইভে মানে অনেকেই ইয়ে করতে পারে না, অ্যাটেন্ড করতে পারে না। অবশ্য হ্যাঁ, সেটা পরে দেখে নিতে পারে, কিন্তু লাইভের ভিডিওগুলো অনেক বড় হয়। কিন্তু আপনার কাছ থেকে আসলে মানুষের অনেক জানার আছে, অনেক, হ্যাঁ, কেননা আপনি একজন সাংঘাতিক জ্ঞানী মানুষ এবং ইনস অ্যান্ড আউট আছেন ইসলাম ধর্ম, আপনি এগুলোর সমস্ত কিছু জানেন এবং যেখান থেকে আমরা মুমিনদের যে কথাবার্তাগুলো মুমিনরা বোঝাতে চায় যে আপনি আরবি জানেন, আপনি আরবি জানেন না, তাহলে আপনি কিভাবে এটা বললেন, হ্যাঁ, কিভাবে এটা এ করলেন, সেটা তো আপনি জানেন একেবারে, মানে কি বলা যায়, একেবারে শেষ পর্যন্ত, তাই না?
হুম হুম
সুতরাং আপনার কাছ থেকে আমরা যেটা করব বা সবারই যেটা এক্সপেকটেশন আছে, আমি অনেকের সাথে কথা বলেছি, সবাই আপনাকে চায় যে আপনি ধরনের ছোট 30 ভিডিও করেন, একটা আপনার নিজস্ব চ্যানেল, একটা ইউটিউব চ্যানেল থেকে আপনি নিজস্ব চ্যানেল একটা 30 মিনিটের ছোট ছোট ভিডিও করেন, যেখান থেকে আপনি এই মুমিনদের যে সমস্ত ওয়াজের যে সমস্ত কথাবার্তা কিভাবে তারা মিথ্যা কথা ছড়াচ্ছে এবং আমাদেরকে আসলে আসল জিনিসটা মানুষকে জানতে দিচ্ছেন।
হুম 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 হুম
দীর্ঘদিন ধরে আমরা করেন যে মুসলিম থেকে এসেছি, যারা আসলে ওই হুজুরদের কথা শুনেই কিন্তু আমাদের দিন চলে গেছে, জানামাজে কপাল, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু আজ গতকালও না, আজকে সকালবেলায় আমার এক মানে বন্ধুর সাথে কথা বললাম, মানে সে আমাকে বলছে যে আপনি এগুলো পাঠিয়েন, হ্যাঁ, আমি তাকে ভিডিও টিডিও পাঠাই, আপনার ভিডিও বলেন বা অন্য ভিডিও বলেন, তাকে এবং আরো একটা সার্কেল আছে, সেই পাঠাই, তো তাতে নাকি তার ইমান নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, তো আমি তো ওটা কোনোভাবে বোঝাতে পারলাম না যে দেখো, এটা তো ইমান নষ্ট হওয়ার কিছু নাই, এটা তোমার আমারও সময় আমিও এগুলো শুনে শুনে পালন করে, কিন্তু আমাদের এখন যে বয়সটা এসেছে এই বয়সে আমাদের নিজেদের জানা খুবই জরুরি জরুরি যে আমরা কেন, হ্যাঁ, তো এই কারণেই আমরা আমাদের আজকে জানা বোঝা, হ্যাঁ, আমার কাছে তিনটা ভাষায় কোরআন আছে, আমি তিনটা ভাষা জানি।
হুম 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 হুম। হ্যাঁ।
তো তিনটা ভাষার কোরআন নিয়েই আমি হাত সেগুলো আসলে আমরা কি জানছি, কি করে এসেছি। কেননা অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এই যে বলে যে 160 কোটি মুসলমান, এবং এটা মানে আমি দেখি না যে তাতে কারোর কোনো লাভ হচ্ছে। কেন দুনিয়া আসলে যখনই এই ধরনের মানুষ এই পারিবারিক মোল্লা ভিতর থেকে আসে, তারা কিন্তু জেনে জানতে পারে, যখনই জানতে পারছে তখনই সে গোপনে এটা ছেড়ে চলে যাচ্ছে। এটা কারণে গোপনে ছেড়ে চলে যাচ্ছে যে ওই যে কোরআনে যেভাবে বলা আছে যে এদের মারো কাট, হ্যাঁ, সেই আমার এই বন্ধুটি কিন্তু সেই জিনিসটা জানে না। আমি বললাম যে এই জিনিস কোরআনে আছে, ভালো মতো পড়ো জানো, হ্যাঁ।
একটু, হ্যাঁ ভাই, আপনাকে একটু ইন্টারাপ্ট করি। আমি দেখছি মুফতি মিজান নামে একজন ভদ্রলোক, যিনি আগেও আমার লাইভে এসে কমেন্ট করেছেন কিন্তু যুক্ত হননি, উনি আজ একটা কমেন্ট করেছেন কোরআনের একটা আয়াত থেকে, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ফালা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ।
শিওর।
আয়াতটা একটু খণ্ডিত অংশ, মাঝখানে একটু কেটে দিয়ে উনি দিয়েছেন, যাই হোক হয়তো ইচ্ছাকৃত বা অনিচ্ছিত। মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু ফালা ইয়াগুরুরকা তাকাল্লুবুহুম ফিল বিলাদ, এই আয়াতটা উনি দিয়েছেন কিন্তু মাঝখান থেকে একটু কেটে দিয়ে। মুফতি মিজান সাহেবকে আমি বলছি যে আমি বর্তমান গেস্টের সাথে কথা শেষ করার পরে আপনি আমাকে রিকোয়েস্ট পাঠাবেন, আপনাকে আমি যুক্ত করবো। এখনই রিকোয়েস্ট পাঠান, ওনাকে শেষ করার পরে আপনাকে আমি, এবং আশা করি আপনি চেষ্টা করবেন বিসমিল্লাহ বলে, আল্লাহর নাম বলে আপনি আপনার ধর্মকে বাঁচানোর জন্য বা ইসলামের বিরুদ্ধে আমি যা যা ষড়যন্ত্র করছি ইহুদি নাসারার মানে ষড়যন্ত্রের সাথে মিশে বা আপনাদের কথা মতো ইহুদি নাসারার টাকা, সেটা থেকে আপনি বাঁচানোর চেষ্টা করবেন।
ওই লেখাটার
সে আশাবাদ আমি মুফতি মিজানের কাছ থেকে মানে তার কাছ থেকে আমি চাচ্ছি। হ্যাঁ বলুন ভাই।
না, তো বিষয়টা এটাই, তারা যে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এর আগেও কিন্তু বড় বড় ধর্ম এসছে, খ্রিস্টানিটি এখনো একটা বড় ধর্ম বলেই প্রতীয়মান, হ্যাঁ, কিন্তু দিনে দিনে এটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, তাই না? তার কারণ হচ্ছে যে এই যে অসারতা, এটা বিভিন্ন গোজামিল দিয়ে এটাকে আজকে একটা মডার্ন রূপে আনা, তারা যেটা মুমিনরাও করে আসছে, হ্যাঁ, মুমিনরাও করে করে আসছে, এবং মানে আরো আরো বেশি দিন এটা থাকবে, ঠিক তাদের বাঁচা তাদের হবেই, কেন এ না বাঁচতো আসলে ব্যবসা বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম। না, কারণ আসলে তো বিষয়টা কিন্তু আমরা দেখি ধর্ম, কিন্তু আমি দেখি ধর্ম না, বিষয়টা হচ্ছে রাজনীতি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এমন রাজনীতি যে রাজনীতিটা এখন মানে ওই যে যেহেতু বর্তমান যুগটা আমরা বলি যে পৃথিবীটা এখন হয়ে গেছে একটা ভিলেজ, গ্লোবাল ভিলেজ। তো সারা বিশ্বের সবাই ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে, সব ধর্ম নিয়ে রাজনীতি হয়। বিশেষত মানে বর্তমান আধুনিক পৃথিবী কিংবা ওই যে আপনার মানে যারা বিশ্বের পরাশক্তিগুলো আছে, এই পরাশক্তিগুলো আপনার রাজনীতি করে ইসলাম ধর্ম নিয়ে। সেটা আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, হ্যাঁ, এরা সবাই কিন্তু ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে। আর আমাদের যারা, এমনকি আমি দেখেছি ভারতে ইসলাম ধর্ম নিয়ে যে রাজনীতি হয়, আমি একবারে প্রমাণ সহ ডকুমেন্ট সহ আস্তে আস্তে প্রকাশ করবো এগুলো। ভারতে ইসলাম ধর্ম নিয়ে যে রাজনীতি হয় এবং হিন্দু ধর্ম নিয়ে যে রাজনীতি হয়, বাংলাদেশে সেটা আমার মনে হয় তার একটু কম। মানে বাংলাদেশের রাজনীতি হয় শুধুমাত্র ইসলাম ধর্ম নিয়ে এবং সেখানে ধর্মনিরপেক্ষতার চর্চাও আছে। আর ভারতের রাজনীতি হয় দুইও ধর্ম নিয়ে, হ্যাঁ, এবং দুইও ধর্ম নিয়ে সমানভাবে রাজনীতি হয়। বিশেষ করে ইসলামিক রাজনীতিটা ভারতে আপনার হিন্দু রাজনীতির চেয়ে আপনার মনে হয় যে টোট আরো বেশি কম তো না উল্টা বেশি। তো ধর্মটা আসলে টোটালি রাজনীতি, তো রাজনীতি যতদিন আছে।
না, সেটা তো ঠিকই বলেছেন। হ্যাঁ, হ্যাঁ, এটা ঠিকই। মানে আপনি এটা রাজনীতি হচ্ছে মূল সত্যি কথা না?
কেন ইসলাম নিজেই একটা রাজনীতি, ইসলাম নিজেই একটা রাজনীতি। আবার এটা কে ব্যবহার করেও অন্য বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে রাজনীতি।
হ্যাঁ, তা নিজে একটা রাজনীতি, মানে ইসলাম এমন একটা মজার রাজনীতি যে ইসলামের রাজনীতির মজা যদি কেউ বুঝে যায় তাহলে সে নিজে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যেটাই হোক না কেন, সে তখন ইসলামী রাজনীতিটাই করে আগে। কারণ এটা খুব রাজনীতি বান্ধব ধর্ম, তো একবারে খুব রাজনীতি বান্ধব।
খুবই।
মোহাম্মদ থেকে শুরু করে এখনো পর্যন্ত ইসলামী রাজনীতি চলছে 1400 বছর যাবত, 1439, 1438 বছর, বা এই যে মোহাম্মদের হিজরতের আগে থেকে যদি, তাহলে সে মানে প্রায় 1450 বছরের কাছাকাছি, 1450 বছর যাবত চলছে এই রাজনীতি, যেটা অন্য কোনো ধর্মের বেলায় এভাবে রাজনীতি চলে না।
হ্যাঁ,
সুতরাং এখানে রাজনৈতিক হাদিস, রাজনৈতিক কলাকৌশল, রাজনীতিবিদদের খুশি করার জন্য, হ্যাঁ মানে দেখা যায় যে হাদিসগুলো তৈরি হয়েছে ওই সময় হয়তো মুসলমানদের যারা ধর্মযাজক তারা ক্ষমতায় ছিল না, খলিফারা ক্ষমতায় ছিল, খলিফা হারুন রশিদ, খলিফা মুতাসিম, খলিফা মুতাওয়াক্কিল, ফাতেমি, আব্বাসী ও বিভিন্ন বংশ খেলাফতে মানে ক্ষমতায় ছিল।
না, এটা
তখন ওই রাজনীতিবিদদেরকে খুশি করার জন্য রাজনৈতিক হাদিস তৈরি হয়েছে। যেমন আমরা যদি বলি যে বাংলাদেশে বর্তমান সময় মানে সাহাবী, আজকে যদি আমরা মুহাম্মদের যে অনুসারী সাহাবী কিংবা সাহাবীদের পরবর্তী যুগের লোকেরা বা ওই যে ইমাম বুখারী মুসলিম তাদেরকে যদি দেখি, হ্যাঁ, তো তারা যে হাদিস তৈরি করেছে কোন সময়, যখন খলিফা মানে খেলাফত ছিল, কিন্তু সে খেলাফত ইসলামী খেলাফত তাকে বলা হয় না, কিন্তু হ্যাঁ রাজনীতির মধ্যে ইসলাম পুরোপুরি ছিল, কিন্তু খোলাফায়ে রাশিদিনের সময়কাল না। তো ওই সময় ওই যে যারা শাসক, মানে আমরা যদি দেখি যে ইমাম বুখারী ধরেন, কিংবা ইমাম মুসলিম, কিংবা তিরমিজি, কিংবা দাউদ জাহির, কিংবা মানে আপনার কাতাদা, বা ইবনে হাজম, শাওকানি বা আহমদ ইবনে হাম্বল অথবা শাফিঈ, মানে যারা হাদিসের রচয়িতা, হাদিস বেত্তা বা হাদিস প্রচার করেছে, আমরা যদি মনে করি সেই ব্যক্তির সাথে আজকের আহমদ শফির সাথে তুলনা। এরপরে তখনকার সময় খলিফা ছিল কারা? ওই মুতাসিম বিল্লাহ, মুতাওয়াক্কিল আলাল্লাহ, তারপর হলো আপনার এই খলিফা মনসুর, খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান, এই জাতীয় খলিফা ছিল।
হুম,
সেই খলিফাদের সাথে যদি আমরা শেখ হাসিনা এবং খালেদা জিয়া যারা ক্ষমতা এখন আছে এবং আগে ছিল তাদের তুলনা, তাহলে দেখা যাবে কি একই আহমদ শফিকে আমরা দেখলাম একসময় শেখ হাসিনার বিরুদ্ধে তুমুল বদদোয়া করে সে কথা বললো।
হুম,
এখন আহমদ শফির কথাকে যদি আমরা ধরি হাদিস, মানে কথার কথা, হাদিস মানে কিন্তু আসলে কথা, হাদিস শব্দের অর্থই হচ্ছে বাণী বা কথা। আহমদ শফির যে কথা এক সময় ছিল যে হাসিনা হচ্ছে ইসলামের দুশমন, এই আহমদ শফি আবার এসে বলছে যে হাসিনা হচ্ছে ইসলামের জন্য দরদি।
হুম,
হ্যাঁ, তাহলে দুই রকম হাদিস তৈরি হলো। কি কারণে হলো? ওই যে টাকার হেরফের, টাকার অদল বদল হয়েছে, তো হাদিসের মধ্যে অদল বদল হয়েছে।
হুম, এক্স্যাক্টলি।
আমরা যে বিভিন্ন মানে কন্ট্রাডিক্ট করা হাদিসগুলো যে দেখি, যে হাদিসগুলো খুবই সাংঘর্ষিক, সেটা হচ্ছে যখনই আপনার ধরেন ইমাম মানে আহমদ বিন হাম্বল কিংবা এই শাওকানি, তাকে টাকা দিল আপনার এক শাসক, হাদিসটা পাল্টে গেল, টাকা দিল না তো হাদিস আরেক রকম হয়ে গেল।
হুম।
তো পুরোটাই রাজনীতি বান্ধব ধর্ম, টাকা এবং ব্যবসা কেন্দ্রিক ধর্ম হচ্ছে ইসলাম।
হ্যাঁ, মানে এগুলো হাদিস টাদিসগুলো তো আসলে বোঝাই যায় যে এগুলোর কোনো বেজ নাই আসলে সত্যিকার অর্থে। এগুলো এসছে হচ্ছে যে ওই সমস্ত এলাকার লোকজনের গালগপ্পের মধ্যে তারপরে বাছাই করে একটা বই আকারে একটু বের করা প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানো। তো এক্স্যাক্টলি।
টাকা দিলে ঘুরে গেছে, টাকা দিয়েছে তো হাদিস ঘুরে গেছে।
হ্যাঁ, তো এখন এরা এই যে হুজুরগুলা, এরা কিভাবে নারী নেতৃত্ব মেনে নিচ্ছে বাংলাদেশ?
এটাকে তারা বলে হচ্ছে হেকমত, অর্থাৎ আপনার ওই যে তাকিয়া বলে, যে তাকিয়া বা হেকমত, হ্যাঁ মানে কৌশল, যে নারী নেতৃত্ব ঠিকই হারাম, কিন্তু আপাতত যেহেতু উপায় নেই সেজন্য এটাকে আমরা মেনে নিই।
তাকিয়া।
কিন্তু এই যে কৌশল অবলম্বন করতে, এই কৌশল অবলম্বন করা ইসলাম ধর্ম মোতাবেক জায়েজ, এটাও হুজুররা জানে। নারী নেতৃত্ব মানছে, আর অনেক কিছু তারা মেনে নিচ্ছে।
হুম,
ওই যে বললাম টাকায় কথা বলে, তখন ওই সাবজেক্ট অফ। আপনি দেখবেন, আপনি ধরেন যে আপনি সমাজের একজন গরিব লোক, যদি ধরেন কথা কথা আপনি একজন গরিব লোক, আপনি আপনার বউকে তালাক দিলেন, 3 তালাক, হুজুরের কাছে ফতোয়া গেছে। এবার কি হবে, সমাজের যে নেতা আছে, মাতুব্বর আছে, মাতুব্বর সাহেব আবার সেখানে ডাকবে সবাইকে, ডাকার পরে তার ক্ষমতা দেখাবে। হুজুরকে বলে, হুজুর আপনি শরীয়তের ফতোয়া দেন, এখানে কি হবে? তো হুজুর শরীয়তের ফতোয়া দিয়ে দেয়, ফতোয়া দিয়ে দিলে দেখা যাবে ওই লোকটা নিগৃহীত হবে এবং সে মানে ওই বউকে হিল্লা দেওয়া ছাড়া উপায় নাই। যখন এই হিল্লার প্রশ্ন আসবে তখন মাতুব্বর নিজে বা মাতুব্বরের চামচা একজন বলবে যে তাহলে হিল্লাটা আমাকে দিয়েই করানো, এই হচ্ছে ধান্দা।
হুম হুম।
কিন্তু মনে করেন যদি একই ঘটনা মাতুব্বরের ক্ষেত্রে ঘটে, অর্থাৎ মাতুব্বর সাহেব নিজেই তার বউকে 3 তালাক দিয়েছে, দেখবেন ওই সময় হুজুরের মুখের মধ্যে হুজুর ঢিলা কুলুপ দিয়ে বসে থাকবে, মানে হুজুরের মুখে কোনো সাউন্ড বের হবে না। যদি সমাজের লোকেরাও গিয়ে বলে হুজুর আপনি ওই গরিব কৃষকের বিরুদ্ধে যখন ফতোয়া দিয়েছিলেন মানে তিন তালাক এবং সেই বউ হিল্লা করা লাগবে, এখন মাতুব্বর সাহেবের বিরুদ্ধে কথা বলেন, হুজুর তখন কি বলবে? না আসলে দেখো মানে হেকমতের বিষয় আসে যে মাতুব্বর সাহেবের বিরুদ্ধে বলি, ওটা আল্লাহর উপরে আল্লাহ করবে। হ্যাঁ, যদি মাতুব্বর অপরাধ করে সেটা বিচার আল্লাহ করবে, মানে সেখানে আল্লাহ। গরিবের বেলায় হলো আমি, আর ধনীর বেলায় হচ্ছে আল্লাহ।
হ্যালো।
ভাই আমি চাচ্ছি আপনার সাথে কথা সংক্ষেপ করে ফেলতে, কারণ আমি একজন মুফতি সাহেব পেয়েছি, তার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আপনি যেটা বলেছেন ইউটিউব চ্যানেল করা, ইউটিউব চ্যানেল আছে, আমি দেখি ইউটিউবে অ্যাক্টিভ হব।
আমি সরি, আমি একটু অল্প একটু বলে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে যে এই যে যারা লাইভে আসে, যখনই আপনি বুঝবেন যে এদের লেখাপড়ার মান আসলে আসলে কোনো পর্যায়ে নেই যে আপনি কথা বলতে পারেন বা তাতে বুঝাতে পারেন, দ্রুত তাদেরকে যদি একটু গুড বাই বলে বিদায় করেন খুব ভালো হয়, যারা এটা বাঁচাচ্ছে।
হ্যাঁ
তা নাহলে আপনার সময় নষ্ট, মূল্যবান সময় নষ্ট, এটা আপনার জীবন, যে সময়টাই আমাদের সবার জীবন, তাই না?
হুম হুম হুম
আপনারও যেমন সময় জীবন, আমারও সময় জীবন। এটা একটি রিস্ক। ওকে, অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। অনেক অনেক ভালো থাকবেন, শুভকামনা, বাই।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। ওকে, হ্যাঁ আপনার ভালোবাসা রইল। ঠিক আছে ভাই মিজান, আপনাকে আমি করছি, আশা করি আপনি আমার সাথে যুক্ত হবেন। আপনাকে আমি নিজেই রিকোয়েস্ট পাঠিয়ে, মুফতি মিজান সাহেব আপনাকে welcome জানাচ্ছি আমার লাইভ ভিডিওতে। দুঃখিত আমি না, বরং কি বলে আমারই খারাপ লাগলো যে আপনি যুক্ত হলেন না। মুফতি মিজান সাহেব আপনাকে আমি যুক্ত করার চেষ্টা করলাম, আপনি যুক্ত হলেন। আমি কি, আচ্ছা সিনথিয়া সাইফুদ্দিন আপনাকে আরেকবার দেখ, সিনথিয়া সাইফুদ্দিন, আলেম ওলামা যারা আছেন, সিনথিয়া সাইফুদ্দিন আপনি এবারও যুক্ত হতে পারলেন। আমি দেখি এবার কে কে আছেন। মুমিন ভাই থাকলে আমি কিন্তু একটা জিনিস বলে, লাইভের মধ্যে যুক্ত করার ক্ষেত্রে পক্ষপাতিত্ব করি, আলেমদের অগ্রাধিকার সবচেয়ে বেশি, মুমিনদের অগ্রাধিকার তারপরে, আর মুক্তমনাদের অগ্রাধিকার মোটেই নাই। আমি শুধু মুমিনদেরকে যুক্ত করাটা করি, মুমিন না পেলে তখন মুক্তমনা আমি যুক্ত করছি আহসান মাসুদ। আহসান মাসুদ, অনেক সময় এমনও হয় যে মুক্ত তাকে আপনার আরিফুর মুসলমান নাম যদি শোনেন, asif mohiuddin, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মুসলমান, ইসলামী নাম। যেহেতু মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, আর এখন তথ্য প্রযুক্তির যুগে আমরা ইন্টারনেটের বদৌলতে কোরআন হাদিস জানতে পারছি, মানে সবাই জানতে পারছে, হ্যাঁ সেটা সেজন্য ইসলাম ত্যাগ করেছে। মুফতি মিজান সাহেব আপনাকে আমি যুক্ত করার চেষ্টা করেছি কিন্তু হলেন না, দুঃখ, খুব খারাপ লাগলো মুফতি মিজান সাহেব যুক্ত হন না। আপনি একটা আয়াত আবার এখানে কমেন্ট করেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
সূরা মুমিনুনের শেষ কয়টা আয়াতের মধ্যে এটা একটা আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মুফতি মিজান সাহেব, আমি জানি যে এই আয়াতের অর্থটা আপনি কি বোঝাতে চেয়েছেন তাও আমি জানি। অর্থ আপনি যে একটা পোস্ট কমেন্ট করেছেন, অর্থ হচ্ছে আপনার আল্লাহ মানে মুফতি মিজান সাহেবের যে আল্লাহ আছে সে বলছে, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করে এবং আমার কাছে তোমাদের ফিরতে হবে না? এটা হচ্ছে মুফতি মিজান সাহেবের যে আল্লাহ সে এই কথা বলে। মুফতি মিজান সাহেবের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আপনি এখানে প্রশ্নটা কি, আল্লাহ আপনার আল্লাহ বলতো, আপনার আল্লাহ বলছে যে তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক করেছি? যেহেতু আল্লাহ বলতে কেউ নেই, সুতরাং অনর্থক আর অর্থক সৃষ্টি করার কোনো প্রশ্ন মানে প্রশ্নই থাকে না, তাই না? যেমন ধরুন আপনি যে আমাকে বলেন তোমরা কি যে হযরতে মহান ঘোড়ার ডিম তাআলা, আল্লাহ তাআলা যেরকম বলেন এরকম বলতে পারেন, মহান ঘোড়ার ডিম তাআলা বলেছেন তোমরা কি মনে করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তাই আমি বলবো উনি হচ্ছেন ঘোড়ার ডিম, আপনার আল্লাহ ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমের অস্তিত্ব যা আল্লাহর অস্তিত্ব তা। আহসান ইসলাম হাবিব বলেছেন ভাই আসমা বিনতে মারওয়ান হত্যাকাণ্ডের ঘটনা কোথায় পাবো? আপনি খুব সহজ বুদ্ধি হয় গুগল সার্চ করলেই আসমা বিনতে মারওয়ান হত্যাকাণ্ড লিখে সার্চ করলেই পেয়ে যাবেন রেফারেন্স সহ। আর এই বিষয় নিয়ে আসমা বিনতে মারওয়ানের হত্যাকাণ্ড নিয়ে আমার ইউটিউব লাইভ আছে এবং আমাদের সোলারিন আলেকজান্ডার ভাইয়েরও ইউটিউব লাইভ আছে। এরপরে আপনি nastik.com এও যদি সার্চ করেন সেখানে আসমা বিনতে মারওয়ান মানে তথা তৎকালীন সময়ের ব্লগারদের হত্যাকাণ্ড নিয়ে লিস্ট আছে, আপনি মনে হয় সেখানেও পেয়ে যাবেন। একটা কমেন্ট আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাটা ভুল নয় কি? আপনি কি মানে ভুল কোন দিক দিয়ে বোঝাতে চাচ্ছেন আমি জানি না, ব্যাকরণগত ভুল নেই, তবে এই কালেমার কথা ভুল মানে যেহেতু আল্লাহই নাই সুতরাং মানে কোনো সৃষ্টিকর্তা বলতে কেউ নেই, সুতরাং সে একা নিজেকে সবচেয়ে বড় সৃষ্টিকর্তা দাবি করে এবং একক একমাত্র সৃষ্টিকর্তা দাবি করলে তো লাভ নেই, কারণ সে নেই। আমি দেখি আর কি করবো। মুমিন আলেম ওলামা মুফতি সাহেবরা আমার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের সাথে আমার একটু জমবে ভালো। দেখি। আচ্ছা, ওয়ারেশ মুন্না ভাই আপনাকে যুক্ত করছি। ওয়ারেশ মুন্না লাই ভালো ভালো আলোচনা করেন। ও আচ্ছা, এবার একজন কমেন্ট করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাটা ভুল নাকি? আচ্ছা দাঁড়ান, এই যে মুফতি মিজান সাহেবকে আমি আবারও পেয়ে গেছি। মুফতি মিজান সাহেব আপনি এবার কমেন্ট করেছেন কোন আয়াত দিয়ে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম ওয়া ইউমীতুকুম ওয়া ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মুফতি মিজান সাহেব খালি কোরআনের দুই একটা আয়াত দেয় ওখান থেকে, তারপরে নিয়ে আস্তে করে সরে যান, আমার সাথে যুক্ত হতে চান কেন চান না জানি না, হয়তোবা মানে কেন চান না এমনও হতে পারে হয়তোবা চিন্তা করছেন যে মুফতি মাসুদকে লাইভে পরাজিত করে হ্যাঁ অপমান করব। মুফতি মাসুদ যেহেতু মুফতি মাসুদ ইসলাম সম্পর্কে তেমন জানে না, লাইভে আপনি আমাকে পরাজিত করবেন, অপমানিত করবেন, ইসলাম সম্পর্কে আমি যে অপব্যাখ্যা করি সেটা যা ধরিয়ে দেবেন আর তাতে যে আমি অপমানিত হব, আপনি আমার সেই অপমানটা মনে হয় সহ্য করতে পারবেন। সম্ভবত মুফতি মিজান সাহেব জাস্ট মাঝে মাঝে কিছু কমেন্ট করে আস্তে করে, কমেন্ট মানে কোরআনের দিয়ে একটা আয়াত দিয়ে আস্তে করে সরে যান। তবুও মুফতি মিজান সাহেবকে ধন্যবাদ এবং আমার ভালোবাসা রইল তার প্রতি যে তিনি আমার লাইভটা দেখছে। সেজন্য আমি দেখছি ওয়ারেশ মুন্না ভাইকে আরেকবার চেষ্টা করি। ভাই তাহলে দয়া করে কমেন্ট করবেন যে আমি মুমিন, আমি ইসলাম ধর্মে পূর্ণ বিশ্বাস করি। এইভাবে কমেন্ট করে যদি আপনি রিকোয়েস্ট পাঠান তাহলে আপনাকে আমি যুক্ত করব অগ্রাধিকার। ওয়ারেশ কেমন আছেন?
হ্যাঁ মাসুদ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
এই একটু সেটিং এ প্রবলেম হচ্ছিল, যে কারণে হচ্ছে যুক্ত হতে সমস্যা হয়ে গেল। আমি 2 মিনিট কথা বলবো।
অবশ্যই।
আমি চেষ্টা করি আপনার সব লাইভ গুলো ইউটিউব থেকে দেখার। হচ্ছে ওই আমি একটু মেজাজি বেশি, এই মুমিনদের কমেন্ট দেখলে আমার একটু মাথা, তখন তার ফলশ্রুতিতে হয় দেখা যাচ্ছে আমি 10-15 মিনিটের জন্য লাইভ শেষে আপনাদের আমি নিজে লাইভে যে ওদের খানিক গালিগালাজ করে রেখে, কিন্তু আমি এটা করতে চাই না।
যে কারণে হচ্ছে এই কমেন্ট দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়, যে কারণে এগুলো আমি পরে। আর আপনার লাইভ গুলো ঘন ঘন হয় না তো, মাঝে মাঝে অফ দেন, যে কারণে দেখাবার যারা প্রতিদিন করে ওদের লাইভ দেখতে অত ভালো লাগে প্রতিদিন।
হুম
আমার একটা লজিক হচ্ছে, এটা কেমন লজিক আমি জানি না, আমি মনে করি এই ঠুটো জগন্নাথ আল্লাহ এই গডেশ্বরে তো নাই, এরে নিয়ে আমরা যে এই যে মুমিনদের সঙ্গে এত তর্ক বিতর্ক করি, ওরা আমাদের বাবা মাকে গালি, আমরাও তখন করতে বাধ্য হই কখনো। অবশ্য আপনারা করেন না, আমি একাই একটু গালি গালাজ। তো এই ঠুটো জগন্নাথ তো নেই, এ তো 63 বছর বয়সে তো মারা গেছে, জানাজাবিহীন অবস্থায় মারা গেছে এই ঠুটো জগন্নাথ।
হুম হুম হুম
তো একটু আগে গেস্ট যিনি ছিলেন ওনাকে আপনি বললেন আল্লাহ তো নেই, অবশ্য না, আমি সরি, মুফতি মিজানকে আপনি বললেন আল্লাহ তো অনর্থক সৃষ্টি, আল্লাহই তো নেই, তাই এখানে অর্থ আর অনর্থ।
হুম।
আর আমার একটা বিষয় জানার, সেটা হচ্ছে মুহাম্মদ তার 40 বছরের আগ পর্যন্ত, তার নবুয়ত প্রাপ্তির আগ, সে কি খ্রিস্টান ধর্ম?
হ্যাঁ, ওটাই বললাম যে হুম। ভাই আপনি শুনতে পাচ্ছেন আমার কথা?